খেলা হবে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্যতম ক্যাচলাইনই ছিল এই খেলা হবে গানটি, এবং দেবাংশু ভট্টাচার্য যেভাবে এই গানকে সেই সময় প্রচারের আঙ্গিকে গোটা রাজ্য জুড়ে ব্যবহার করেছিলেন, তার একটা প্রভাব বিধানসভা নির্বাচনে দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যেও পড়েছিল। এমনকি বহু সভা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখতে পাওয়া গিয়েছে যে সভার শেষ পর্যায়ে এসে এই খেলা হবে স্লোগানকে দেবাংশুর যে গানের অংশ তাকে সম্পূর্ণরূপে ব্যবহার করতে।
খেলা তো হবেই রে, এই খেলা দেখেই বিজেপিকে ঠিক করতে হবে আগামী দিন দেশে থাকবে কি থাকবে না।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি যেহেতু শাসক দলের অন্দরে শুরু হয়ে গিয়েছে, খেলা হবে গানের পরিমার্জিত রূপ নতুন করে দেখা যেতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মুখে। তবে যিনি এই গানকে তৈরি করেছিলেন সে দেবাংশু অবশ্য বলছেন দু হাজার একুশের কথা মাথায় রেখেই গান যখন তৈরি করা হয়েছিল, লেখা হয়েছিল, সেখানের একাধিক রাজনৈতিক যে বিষয় ছিল গত কয়েক বছরের সেই ব্যবস্থার আমূল বদল ঘটেছে। ফলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে খেলা হবে গান যেভাবে দেখা যেতে পারে সেখানে বেশ কিছু বদলের ইঙ্গিত তিনি ইতিমধ্যেই দিয়ে রেখেছেন।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে খেলা হবে কি ও নতুন রূপে আসবে? দেখুন, এখনই সেটা বলাটা তো মুশকিল, কারণ আমার লেখা মমতা দি আরেকবার স্লোগান হোক, দিল্লি যাবে হাওয়াই চটি স্লোগান হোক, কিংবা খেলা হবে স্লোগান হোক, সে সবকটাই ইনস্ট্যান্ট, মানে পনেরো কুড়ি মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে লেখা, কোনোটাই প্রি প্ল্যান্ড নয় বা খুব আগে থেকে ভেবে লেখা নয়। ফলে দু হাজার ছাব্বিশের আগে কি আসবে সেটা এখন থেকে আমার পক্ষে বলা মুশকিল। তবে দুরকম সম্ভাবনা আছে, খেলা হবে, খেলা হবেও পরিমার্জিত হতে পারে, খেলা হবে কেউ নতুন রকমভাবে এডিট করা হতে পারে। সেক্ষেত্রে গত পাঁচ বছর ধরে যে চার বছর ধরে যে রাজনীতিতে পরিবর্তনগুলো এসেছে সেগুলো অবশ্যই স্থান থাকবে। আবার সম্পূর্ণরূপে নতুন ফ্রেজ নিয়ে নতুন স্লোগানও আসতে পারে। এটা আজকের দিনেই বলা সম্ভবপর নয়, তবে I hope যেটাই হবে আমি বেটার করার চেষ্টা করব। জানি না খেলা হবে মাত্রাকে এটা ছুঁতে পারবে কিনা, but I will try my best.
তবে অনেকেই বলছেন যেহেতু দু হাজার একুশের ক্যাচ লাইন হিসাবে দু হাজার উনিশের পরবর্তী সময় রাজনৈতিক পরিস্থিতিকে আঁচ করে এই গান লেখা বা তৈরি করা, দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে সেই রাজনৈতিক অবস্থা এই রাজ্যের নির্বাচনী প্রেক্ষিতে দেখলে অনেকটাই বদল হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে খেলা হবে গানের চতুর্থ বর্ষপূর্তিতে দাঁড়িয়ে নতুন করে খেলা হবে নিয়ে আসা এবং খেলা হবের মতো করে আরও একটি গান রাজ্য বিধানসভা নির্বাচনের আগামী বিধানসভা নির্বাচনে তুলে ধরতে পারে তৃণমূল কংগ্রেস দেবাংশুর হাত ধরেই। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, নিউজ এইটিন বাংলা, কলকাতা।